সম্মানিত শ্রোতা সালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে শিশু বা প্রাপ্তবয়স্কদের অ্যালার্জি চুলকানি হাঁপানি আর্টিক্রিয়া ইত্যাদি দূর করতে সহায়তা করে এমন একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম জেনারিক নাম প্রস্তুত করা কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার এবং বেলাইকনটি অন করে রাখবেন বন্ধুগণ শিশু বা প্রাপ্তবয়স্কদের যদি অ্যালার্জি চুলকানি হাঁপানি আর্টিকেরিয়া ইত্যাদি হয় তখন বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওষুধটির কথা লিখে থাকেন যা খেতে হবে তার নাম হল অ্যালারিট ট্যাবলেট বা সিরাফ এটির গ্রুপ বা জেনারিক নাম কিটোটিফেন ফিউমারেট এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এখানে অ্যালার্জির ট্যাবলেটের প্রতিমিশের দাম তিন টাকা এবং সিরাপের দাম পঁচাত্তর টাকা মাত্র এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স এক বছর থেকে দুই বছর তারা এটি খেতে পারবে না অন্যদিকে যাদের বয়স তিন বছরের অধিক তারা এক মিলিগ্রামের কিংবা হাফ চা চামচের হাফ চা চামচ করে দিনে দুইবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন অন্যদিকে যারা যাদের বয়স প্রাপ্তবয়স্ক তারা এক মিলিগ্রাম কিংবা দুই মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দেন দুইবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে এটি খাওয়ার পর তন্দ্রাচ্ছন্নতা মুখের শুষ্কতা মাথা ঘোরা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে কিনা তার পরামর্শ ডাক্তারের কাছ থেকে নিতে হবে ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ